নিম্নচাপ কেটে গেছে, দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
নিম্নচাপটা ওটা আপনার উইকেন্ড হয়ে গেছে, কিন্তু ওই নিম্নচাপের যে সাইক্লোনিক সার্কুলেশনটা, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনটা, সেটা আপনার আজকে অবস্থান করছে উত্তর ছত্তিশগড় এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়, নর্থ ছত্তিশগড় এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়। এবং এই আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে মনসুন অক্ষরেখা যেটা বলে আমরা পরিচিত, সেই মনসুন অক্ষরেখা আমাদের এরিয়াতে মোটামুটি ডালটনগঞ্জ, জামশেদপুর, দীঘা দিয়ে পাস করে তারপর সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে। তার জন্য আমাদের যে রেনফল ফোরকাস্ট হচ্ছে যে দক্ষিণবঙ্গে আগামীকাল উত্তর এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং 13 থেকে 15 তারিখ পর্যন্ত 3, 4, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই 3 দিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।